1894-এর 29শে আগস্ট শিলাইদহ থেকে রবীন্দ্রনাথ ইন্দিরা দেবীকে একটি চিঠিতে লিখছেন, আজ সকালে বসে বসে আমার একটা নতুন গানে সুর দিচ্ছিলুম। সুরটা যে খুব নতুন তা নয়, একরকম কীর্তনের ধরনের ভৈরবী, কিন্তু তবু ছন্দে ছন্দে গাইতে গাইতে শরীরের সমস্ত রক্তের মধ্যে একটা সঙ্গীতের মাদকতা প্রবেশ করতে থাকে। সমস্ত শরীর এবং সমস্ত মন আগাগোড়া একটা বাজনার যন্ত্রের মতো কম্পিত এবং গুঞ্জরিত হয়ে উঠতে থাকে, এবং সেই সুরের স্পন্দন আমার শরীর মন থেকে সমস্ত বাইরের জগতে সঞ্চারিত এবং ব্যাপ্ত হয়ে বিশ্বের সঙ্গে আমার সঙ্গে একটা স্বরসম্মিলন স্থাপিত হয়ে যায়। বীণার তার যখন বাজতে থাকে তখন সেটা যেমন আবছায়া দেখতে হয়, গানের সুরে সমস্ত জগৎটা সেই রকম বাষ্পময় এবং ঝঙ্কারপূর্ণ হয়ে ওঠে। কিন্তু এই রকম করে গাইতে গাইতে কাজকর্মের সময় অতিবাহিত হয়ে গেল, প্রুফগুলো পড়ে রইল, দুপুর বেজে গেল, রৌদ্রের আলোক এবং তাপ ক্রমেই তীব্র হয়ে মস্তিষ্কের মধ্যে প্রবেশ করতে লাগল। আজ আর কিছু হলো না। গানটি ছিল এসো এসো ফিরে এসো, বঁধু হয়ে ফিরে এসো। এই গান আর তার রূপকারের অনবদ্য সংবেদনশীল এক ছবি এঁকেছেন নবীনচন্দ্র সেন তাঁর স্মৃতিচারণে। তিনি লিখেছেন, কুষ্টিয়া যাইবার পথে একদিন প্রাতে নিমন্ত্রিত হইয়া 10টার ট্রেনে দয়া করিয়া রানাঘাটে আমার সঙ্গে সাক্ষাৎ করিতে আসিয়াছিলেন। সেই নবযুবকের আজ পরিণত যৌবন। কি শান্ত, কি সুন্দর, কি প্রতিভান্বিত দীর্ঘাবয়ব। মুখাবয়ব দেখিলে চিত্রিত খ্রিস্টের মুখ মনে পড়ে। আমি তাহাকে অভ্যর্থনা করিয়া গৃহে আনিলাম। আমার তখন বিদ্যাপতি ও চণ্ডীদাসের মিলনের কথা মনে পড়িল। দুই উৎকণ্ঠিত ভেল। আমরা তাহাকে একটি গান গাইতে অনুরোধ করিয়া হারমোনি ফ্লুট তাহার সামনে দিলাম। তিনি একটি পর্দা কিছুক্ষণ টিপিয়া সুরটি মাত্র স্থির করিয়া যন্ত্র ছাড়িলেন। তাহার পর একটি নূতন কীর্তন গান গাহিতে লাগিলেন। এসো এসো ফিরে এসো, বঁধু হে ফিরে এসো, আমার ক্ষুধিত তাপিত চিত নাথ হে ফিরে এসো। একেই সুললিত রচনা, অপূর্ব কবিত্ব ও প্রেম ভক্তির উচ্ছ্বাস, তাহাতে রবিবাবুর কামিনী লাঞ্ছিত বংশী বিনিন্দিত মধুর কণ্ঠ। আমার বোধ হইতে লাগিল কণ্ঠ একেবারে গৃহ পূর্ণ করিয়া, ছাদ ভিন্ন করিয়া আকাশ মুখরিত করিতেছে। আবার যেন শিশুর কোমল অস্ফুট কণ্ঠের মতো কর্ণে কোমল মধুর স্পর্শমাত্র অনুভূত হইতেছে।
কি মধুর মুখভঙ্গি! গানের ভাবের সঙ্গে সঙ্গে যেন মুখ ও চক্ষু অভিনয় করিতেছে। গানের করুণ ভক্তিরস যেন তাহার অধর হইতে গোমুখে নিঃসৃত জাহ্নবীর পবিত্র ধারার মতো প্রবাহিত হইতেছে। আমি তখন রৈবতক কুরুক্ষেত্রের কৃষ্ণপ্রেমে বিভোর। গীত শুনিতে শুনিতে আমি আত্মহারা হইলাম। আমার কঠোর হৃদয়ও গলিল, আমার নেত্র ছলছল করিতে লাগিল। আমি পৌত্তলিকের এই ভাব দেখিয়া রবিবাবু কি মনে করিবেন ভাবিয়া অশ্রু সম্বরণ করিয়া তাহাকে এই গানের জন্য অন্তরের সহিত কৃতজ্ঞতা জানাইলাম।
এসো এসো ফিরে এসো বধূ হে, ফিরে এসো এসো। আমার ক্ষুধিত তৃষিত তাপিত চিত নাথ হে, ফিরে এসো এসো। ওহে নিষ্ঠুর, ফিরে এসো, আমার করুণ কোমল এসো। আমার সজল জলদ স্নিগ্ধ কান্ত সুন্দর ফিরে এসো। আমার নীতি সুখ ফিরে এসো, আমার চিরদুঃখ ফিরে এসো। আমার সব সুখ দুঃখ মন্থন ধন অন্তরে ফিরে এসো। আমার চিরবাঞ্ছিত এসো, আমার চিত সঞ্চিত এসো। ওহে চঞ্চল, হে চিরন্তন, ভুজ বন্ধনে ফিরে এসো।
আমার বক্ষে ফিরিয়া এসো, আমার চোখে ফিরিয়া এসো, আমার শয়নে স্বপনে বসনে ভূষণে নিখিল ভুবনে এসো। আমার মুখের হাসিতে এসো, আমার চোখের সলিলে এসো, আমার আদরে আমার ছলনে আমার অভিমানে ফিরে এসো। আমার সকল স্মরণে এসো, আমার সকল ভরমে এসো, আমার ধর্ম কর্ম সোহাগ শরম জনম মরণে এসো। বধূ হে ফিরে এসো, এসো।